সখী তরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তরা প্রেম করিও না। সখী তরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতির কি বেদনা, করছে যেজন জানে সেজন পীরিতির কি বেদনা। সখী তরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রইল না। সখী তরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তরা প্রেম করিও না। পীড়িত পীড়িত সবাই বলে পীরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। পীড়িত পীড়িত সবাই বলে পীরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। কাম হইতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তরা প্রেম করিও না। সখী তরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তরা প্রেম করিও না।